আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছেন কিছু সবজি নিয়ে বসে পড়ছি। আসলে আজকে একটু চাইনিজ আইটেম রান্না করব তো, তাই সবজিগুলো নিয়ে বসে পড়ছি। আর এখানে আছে দুইটা গাজর, দুইটা টমেটো, একটা পেঁপে আর একটা ক্যাপসিকাম। তবে গাজর দুইটাই লাগবে না, একটা হলেই চলবে। আর টমেটো একটা হলেই চলবে, খুব বেশি একটা লাগবে না। আচ্ছা, আর এইখানে হলো পাঁচশো গ্রামের মতো পোলায়ের চাল আমি হলো ধুয়ে রেডি করে রাখছি। এগুলাকে আমি এখন মানে ভাত রান্না করব আর কি। তো হাঁড়িতে হলো আমি দিয়ে দিছি পানি, পানিতে দিয়ে দিছি সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ। আর পানিটা কিন্তু এখানে অনেকটা পরিমাণ দিছি। তো আমি এই পানিতেই আর কি ভাতটা তৈরি করে নেব। হ্যাঁ, আজকে একটু বলে রাখি, আমি তো বলতেই ভুলে গেছি, আমি আজকে রান্না করব ফ্রাইড রাইস, তারপরে হলো চাইনিজ ভেজিটেবল আর চিকেন ফ্রাই করব। আচ্ছা, আমি কিন্তু রাইসটা করে নিছি অফ ক্যামেরায়, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে রাইসটা করে আমি হলো পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দুই ধরনের সস নিয়ে নিছি, দুইটা ডিম নিয়ে নিছি, আর সব ধরনের সবজি আমি সুন্দর করে আর কি মানে কেটে কুটে নিছি আর কি। আর ফ্রাইড রাইসের জন্য আমি এখানে গাজর আর ক্যাপসিকামটা একটু কিউব করে কাটছি। আর মটরশুঁটিগুলো ফ্রোজেন মানে ফ্রোজেন করা ছিল, তো অল্প কয়েকটা মটরশুঁটি আমি বের করে নিছি ফ্রিজ থেকে। আর চাইনিজ ভেজিটেবলের জন্য এখানে আমি গাজর, টমেটো, ফুলকপি, ক্যাপসিকাম আর পেঁপে নিয়ে নিচ্ছি। আর ফুলকপিগুলো আমার ফ্রোজেন করা ছিল, অল্প কয়েকটা পিস নিয়ে নিছি, খুব একটা বেশি নিয়ে নেই। আর সবগুলো সবজি আমি একদম অল্প অল্প করে নিয়ে নিছি, যাতে বেশি না হয়, একবেলার জন্য যেন হয় ভেজিটেবলটা, সেই মাপে আর কি নিয়ে নিছি। আর এখানে দুই ধরনের সস নিয়ে নিছিলাম, সেটা হচ্ছে ফিশ সস আর সয়া সস। আচ্ছা, এখন আমি রান্না করব চাইনিজ ভেজিটেবল। তো চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য আমি মুরগির একটু বুকের মাংস নিয়ে নিছিলাম। তো সেগুলা মানে সেই মাংসটাকে আর কি স্লাইস করে চিকন চিকন করে কেটে নিছিলাম। তো মুরগির মাংসগুলো আমি হলো একটু আদা রসুন দিয়ে, সামান্য পরিমাণ একটু আদা রসুন দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি পেঁপে আর গাজরটা দিয়ে দেবো। তো পেঁপে আর গাজরটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো সয়া সস দিয়ে দেবো। মানে এক চামচের মতো সয়া সস দিলে চলবে, খুব একটা বেশি দেওয়া লাগবে না। আচ্ছা, সয়া সসটা দেওয়ার পর আমি খুব ভালো করে মিক্স করব। মিক্স করে তারপরে আমি এখানে অ্যাড করে দেব ফুলকপি আর কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো কিন্তু ফালি করা ছিল, মাঝখান থেকে আর কি ফেলে দিছিলাম। তো ফুলকপিগুলো কিন্তু আমার একটু হালকা ভাপানো ছিল, হালকা ভাপ দিয়ে আর কি ফ্রোজেন করে রাখছিলাম। আচ্ছা, এখন সবগুলো সবজি আমি খুব ভালো করে মিক্স করে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আমি এখানে কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, হালকা একটু ঝাল হওয়ার জন্য, খুব একটা বেশি ঝাল হবে না গোলমরিচের গুঁড়াতে। আচ্ছা, এখন একটা বলক চলে আসার পরে আমি ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেব। তো দেওয়ার পরে আমি এক চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি খুব সুন্দর করে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে গুলাই নেব।
গুলায় তারপরে আমি সবজির মধ্যে মানে দিয়ে দেবো আর কি। সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্স করে নামাই নেব। তো দেওয়ার সাথে সাথে না একদম ঘন হয়ে গেছে। আর সাথে সাথে আমার নামানোটা উচিত ছিল, কি মানে মানে একটু রেখে দিছিলাম আর কি চুলার উপরে, তার জন্য আর কি একটু বেশি ঘন হয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই আর। আচ্ছা, এখানে একটা হাঁড়ি নিয়ে নিছি। আচ্ছা, বলে রেখে আমার কিন্তু ভেজিটেবলটা হয়ে গেছে, ভেজিটেবলটা আমি নামাই নিছি। তো এখন আমি ফ্রাইড রাইসটা তৈরি করব। তো তার জন্য আমি একটা হাঁড়ি বসাই দিছি চুলার উপর। আর হাঁড়ি হাঁড়ির মধ্যে আমি একটু তেল দিয়ে দিছি। তেলের মধ্যে আমি মানে ডিম দিয়ে দিছি দুইটা দুইটা ডিম দিয়ে আমি খুব ভালো করে আর কি ভেজে নিছি। ভাজার পরে আমি কিউব করে কাটা গাজরটাও দিয়ে দিছি। তো গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা দিয়ে দিছি। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি এখানে অল্প কিছু কাঁচামরিচও দিয়ে দিছি, ফালি করা কাঁচামরিচ। তারপরে ক্যাপসিকাম আর মটরশুঁটিটাও দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি। তো সব ধরনের সবজি আমি এখন ভালো করে মিক্স করে আমি এখন রাইসগুলো দিয়ে দেব। তো অনেকটা পরিমাণ যেহেতু রাইস, আমি অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো পুরোটা একবারে ঢেলে দিতে পারতেছিলাম না, তো অল্প অল্প করে দিতেছিলাম আর বারবার করে নেড়ে দিতেছিলাম। তো এই পর্যায়ে আমি এখন দুই ধরনের সস ইউজ করব, এক চামচ সয়া সস আর দুই চামচ ফিশ সস। আর ফিশ সসটাই কিন্তু মেইন, ফ্রাইড রাইসের জন্য কিন্তু ফিশ সসটাই মেইন। ফিশ সস না দিলে কিন্তু অ্যাকচুয়াল ফ্রাইড রাইসের স্বাদ কখনোই পাবেন না। তাই আপনারা কিন্তু সবসময়ই মানে ফিশ সসটা দেওয়ার চেষ্টা করবেন ফ্রাইড রাইসে, তাতে করে ফ্রাইড রাইসের স্বাদটা খুব ভালো আসে। আচ্ছা, এখানে কিন্তু আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। আমি এখন আমার মেয়েকে খাবারটা দিয়ে দেব। আমার মেয়ে হলো স্কুল থেকে চলে আসছে, স্কুল থেকে এসে গোসল করছে। গোসল করার পরে আমি আমার মেয়েকে একটু জাম ভর্তা করে দিছিলাম, তো সম্পূর্ণটা খায় নাই, অল্প একটু জাম ভর্তা রেখে দিছে আমার জন্য। আচ্ছা, এখন আমার মেয়ে হলো প্রাইভেটে যাবে। তো প্রাইভেটে যাওয়ার আগে আমার মেয়েকে আমি একটু মানে ফ্রাইড রাইস দিয়ে দিলাম আর চাইনিজ ভেজিটেবল দিয়ে দিলাম। আমার মেয়ে তো বলতেছে সেই পরিমাণ স্বাদ হয়েছে, সেই পরিমাণ টেস্টি হয়েছে, মানে একদম ফিদা হয়ে গেছে খেয়ে। আর চিকেন ফ্রাইটা কিন্তু আমি এখনই করি নাই, চিকেন ফ্রাইটা আমি পরে করব, কারণ আমার ছেলে এখন স্কুল থেকে আসে নাই। আমার ছেলে স্কুল থেকে আসার আগে আমি চিকেন ফ্রাইটা করে নেব, যেন গরম গরম খেতে পারে আর কি। আর আমার মেয়ে তো মানে প্রাইভেটে যাবে বলে রেডি হচ্ছে। আর এখানে আমি চিকেন ফ্রাইগুলো ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলো কিন্তু আমি তিন চার দিন আগে আর কি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিছিলাম, মানে এমনিতে নর্মালি ভেজে খাওয়ার জন্য। কিন্তু আজকে যেহেতু ফ্রাইড রাইস তৈরি করবো, তো ভাবলাম যে চিকেনগুলো ফ্রাই করে ফেলি। আর একদম ঘরোয়াভাবে চিকেন ফ্রাইটা করব, এটা মানে রেস্টুরেন্ট স্টাইলে করব না, একদমই ঘরোয়াভাবে করব, একদম সিম্পল ওয়েতে করব। আর চিকেনগুলো আমি কিন্তু সামান্য পরিমাণ আদা রসুন বাটা, সয়া সস, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আমি মানে ম্যারিনেট করে রেখে দিছিলাম আর কি। তো বেশি কিছু দেই নাই। তো ভাজার সময় শুধু দুইটা দুইটা জিনিস অ্যাড করব, তাছাড়া আর কোনো কিছুই লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ পিস চিকেন আছে। আচ্ছা যাই হোক, এখন আমি একটু ভাবতেছি যেহেতু একটু ফ্রি আছি, আজকে বাসায় কাজকর্ম কম, তো ভাবলাম যে একটু বাসাটা ঝেড়ে ফেলি। পুরা বাসাতেই ঝুল পড়ে গেছে, যদিও খুব একটা বেশি ঝুল পড়ে নাই, একদমই হালকা পাতলা ঝুল পড়ছে। তো ভাবলাম যে ঝেড়ে ফেলি। আর সামনে তো ঈদ চলেই আসছে, ঈদের বেশি দিন নাই, মোটামুটি এক সপ্তাহের মতো আছে। তো ভাবলাম যে আজকে যেহেতু বাসায় কাজ কম, তা আমি একটু ঝুলগুলা ঝেড়ে বাসাটা পরিষ্কার করার চেষ্টা করি। তো সেটাই আজকে করছি, রান্নাবান্নাও করছি, সেই সাথে হলো বাসার ঝুল টুল ঝেড়ে টেরে মানে সম্পূর্ণ বাসা আর কি পরিষ্কার করছি। আচ্ছা যাই হোক, আর এখন দুপুর হয়েই গেছে, মানে আমার ছেলের মানে স্কুলটা ছুটি হওয়ার সময় প্রায় হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে চিকেনটা ফ্রাই করে ফেলি। আর আমার ছেলে স্কুল থেকে আসার মোটামুটি আধা ঘন্টা আছে, তো এই আধা ঘন্টা আগেই কিন্তু আমি চিকেনটা ফ্রাই করার জন্য রান্নাঘরে চলে আসছি। তো চিকেনগুলো একটা বাটিতে নিয়ে নিছি, আর একটা ডিম ভেঙে নিছি, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। কর্নফ্লাওয়ার এখানে আমি তিন চামচ ইউজ করছি, প্রথমে দুই চামচ দিছিলাম, পরবর্তীতে আমি এক চামচ দিছি। তো মোটামুটি একটু হালকা কোট হলেই হবে, খুব একটা বেশি লাগবে না। তো এখন আমার মানে ডিম দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে আমি চিকেনটা মাখাই নিছি। এখন জাস্ট ফ্রাই করবো আর কি চিকেনগুলা। তো প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি, আর খুব ভালো করে কিন্তু তেলটা গরম করতে হবে। অল্প গরমে কিন্তু চিকেন ফ্রাই করতে গেলে চিকেন ফ্রাইটা খুব ভালো হয় না। আচ্ছা, অতিরিক্ত গরম তেলে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিছি, সরি চিকেনগুলো দিয়ে দিছি আর কি। ফার্স্টে আমি তিন পিস ভেজে নেব। তো তিন পিস ভাজা আমার হয়ে গেছে, পরবর্তীতে আমি দুই পিস ভেজে নেব, যেহেতু পাঁচ পিস। তো প্রথমে দু তিন পিস ভাজলাম, তারপরে দুই পিস ভাজবো আর কি। আচ্ছা, চিকেন ফ্রাইগুলো তো আমার মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমার ছেলেও চলে আসছে, ছেলের বাবাও চলে আসছে। তো ছেলে এসে তো গোসল টোসল করছে, গোসল করার পরে মানে ছেলে গোসলের মধ্যে আমি ছেলের মানে খাবারটা আর কি রেডি করে ফেলছি, আর ছেলের বাবাকেও দিয়ে দিছি। ছেলের বাবা নিয়েই নিতেছিল, জাস্ট রাইসটা আমি বেড়ে দিছিলাম, মানে রাইসটা বেড়ে খুব সুন্দর করে সাজাই দিছি। আর ছেলেকে এদিকে আমি থালাটা সাজাই দিছি, ছেলে খাচ্ছে আর ছেলের বাবাও খাচ্ছে। তো দুজনের কাছেই নাকি খুবই ভালো লাগছে। ফ্রাইড রাইসের স্বাদটা তো খুবই অপূর্ব আসছে, তারপরে চাইনিজ ভেজিটেবলটাও খুব ভালো হয়েছে, চিকেন ফ্রাইটাও খুব ভালো হয়েছে। তবে চিকেন ফ্রাইটা অনেক গরম ছিল, আরেকটু হালকা ঠান্ডা হলে না মানে মুচমুচে টাইপ, মানে মুচমুচে ভাবটা আর কি আসতো। অতিরিক্ত গরম বলে মুচমুচে ভাবটা সেরকম লাগতেছে না। আচ্ছা যাই হোক, আর চাইনিজ ভেজিটেবলটা না একটু বেশি মানে শুকায় গেছে, মানে ঘন হয়ে গেছে, একটু পাতলা হলে আর একটু ভালো হতো। তবে টেস্টে কিন্তু কোনো হেরফের হয় নাই। তিনটা মানে চাইনিজ আইটেমের তিনটা আইটেমে কিন্তু টেস্ট মারাত্মকভাবে আসছে আর কি, মারাত্মক লেভেলের হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে রাতের সিনারি। রাতের বেলা আমি একটু খাসির মাথা রান্না করব আপনাদের ভাইয়ার আবদারে। তো এই খাসির মাথাটা হলো চার পাঁচ দিন আগে আপনাদের ভাইয়া আনছিল। তো সেই মাথা দুইটা আমি হলো খুব সুন্দর করে গরম পানি দিয়ে ওয়াশ করে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছিলাম। সেখান থেকে একটু খাসির মাথা আমি বের করে নিছি, আবারও গরম পানি দিয়ে ভিজায় রাখছি। গরম পানি দিয়ে আবারও আমি দুই তিনবার ধুয়ে নেব, ধুয়ে তারপরে আমি রান্নাটা করব ছোলার ডাল দিয়ে। খাসির মাথা আমি এখন ছোলার ডাল ছোলার ডাল দিয়ে রান্না করব। ছোলার ডালটা কিন্তু আমি দুপুরবেলায় ভিজায় রাখছিলাম, আর সামান্য কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন আমি খাসির মাথাটা ছোলার ডাল দিয়ে রান্না করব। তো সব ধরনের মশলা আমি খুব সুন্দর করে আর কি কষায় নিছি। কষানোর পরে আমি হলো খাসির মাথা মাথাটা দিয়ে দেব, আর কিছু কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষায় নেব। কষানো হয়ে গেলে আমি হলো ডালগুলা দিয়ে দেব। ডালগুলা তো আমি ধুয়েই রাখছি, ডালগুলা ধুয়ে ধুয়ে পানি ঝরায় রাখছি। তো এবার ডালটা দিয়ে আমি খুব ভালো করে সময় নিয়ে কষায় নেব। তো কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে একটু সময় নিয়ে রান্না করব, একটু বেশি পরিমাণে পানি দেব। তারপরে নামানোর আগে আমি হলো টালা জিরার গুঁড়া দিয়ে দেব। তো টালা জিরার গুঁড়া দেওয়া হয়ে গেলে কিন্তু আমার ছোলার ডাল দিয়ে খাসির মাথা রান্না শেষ। তা এটা ছিল আপনাদের ভাইয়ার আবদারে, যেহেতু দুপুরবেলা ফ্রাইড রাইস খাইছে, তো আপনাদের ভাইয়া দুপুরবেলায় বলছে যে আমি একটু খাসির মাথা রান্না করো আমার জন্য। তো ওনার জন্য তো শুধু রান্না করলে চলবে না, আমিও খাবো। তো রাতের বেলা কিন্তু আপনাদের ভাইয়া আর আমি হলো খাসির মাথা দিয়ে ভাত খাইছি, আর ছেলে মেয়ে খাইছে হলো ফ্রাইড রাইস, যেহেতু ছিল তাই জন্য আর কি খাইছে। তো এই তো আমার রান্না বান্না কমপ্লিট। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।